ভীষণ সূক্ষ্ম কাজ রয়েছে, ভীষণ সুন্দর একটা লাইট গ্রিন, একটা সি গ্রিন কালারের সাথে বিউটিফুল একটা লুক ক্যারি করছে। এন্ড ভীষণ সুন্দর একটা কম্বাইন আপ করা ডুয়েল টোনের, ভীষণ ভীষণ ইউনিক, ভীষণ ভীষণ মার্কেটে ট্রেন্ডিং। নমস্কার সকলকে, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজ আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের ট্রায়াঙ্গুলার পার্কের শোরুম থেকে আমি নিয়ে এসেছি অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনের একটা ভীষণ সুন্দর ভিডিও। তাই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, আমাদের সাথে থাকতে হবে, এন্ড ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুললে হবে না। আর আমাদের দেওয়া নাম্বার স্ক্রিনে রয়েছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন গুলো প্রত্যেকে প্রত্যেকের ঘরে পেয়ে যাবেন। আর আমার মনে হয় যে এই কালেকশন গুলো এখন পুরোটাই, এখন আমরা ওয়েডিং সামনে সিজন রয়েছে, তো আমাদের পার্টিতে যাওয়ার জন্য বা বিভিন্ন রকম অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য এই রকম কালেকশনই আমাদের দরকার। সেটা রয়েছে টিস্যুর ওপর, আর বেসটা রয়েছে, বডি বেসটা রয়েছে গোল্ডেনের ওপর, golden tissue, all over tissue work রয়েছে। আর শাড়ির লুকটা আমি একবার ক্লোজ করে আমাদের দাদাকে, ক্যামেরা দাদাকে দেখাতে বলবো যে এত সুন্দর শাড়ির লুকটা, জাস্ট অসাধারণ একটা চওড়া বর্ডারের পাড় রয়েছে, যেই চওড়া বর্ডারটা কিন্তু ওভারঅল শাড়ির একটা লুককে কমপ্লিমেন্ট করছে। গোল্ডেন বর্ডার দেখাই যাচ্ছে, পুরোটাই টিস্যুর ওপর রয়েছে, টিস্যু ওয়ার্ক রয়েছে অল ওভার the শাড়িতে, ভীষণ সূক্ষ্ম কাজ রয়েছে। আর দামটাও ভীষণ রিজনেবল, মাত্র 3450, অর্থাৎ 3450 এটার প্রাইস যাচ্ছে। অ্যান্ড এটাতে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা যারা এই ধরনের কালেকশন গুলো পছন্দ করছো, আমি একবার গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই ঝটপট আমাদেরকে screenshot দিতে পারো এবং আমাদের থেকে এই সুন্দর কালেকশন গুলো তোমরা নিজেদের কাছে নিজেদের ওয়ার্ড্রপে নিয়ে নিতে পারো। ওভারঅল বডিতে খুব সুন্দর সেম টিস্যুর ওপর কাজ রয়েছে, গোল্ডেন টিস্যুর ওপর কাজ রয়েছে। দাম মাত্র 3450 টাকা। আর ভীষণ সফট, ভীষণ বডি হাগিং, ভীষণ লাইট ওয়েটেড একটা শাড়ি। তাই যারা যারা এই ধরনের সফট টিস্যুর ওপর শাড়ি পরতে পছন্দ করো, তারা কিন্তু চটপট আমাদের screenshot পাঠাও যে নাম্বারটা দেওয়া রয়েছে, আর আমাদের ব্রাঞ্চেও এসে তোমরা ভিজিট করে এই শাড়িগুলো নিয়ে যেতে পারো। আমাদের এই সেগমেন্টের পরবর্তী শাড়ি রয়েছে একটা প্যাস্টেল সি গ্রিন কালারের ওপর। এটাও কিন্তু same tissue sari, all over tissue work রয়েছে। এত সুন্দর শাড়িটার কাজ, জাস্ট অসাধারণ একটা গর্জিয়াস লুক দেবে যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো আপনাদের নিজস্ব ইভেন্ট হোক বা কোথাও যাওয়ার হোক, সেখানে কিন্তু এই ধরনের শাড়িগুলো ভীষণ একটা gorgeous eye catchy look create করে। তো এটার বেস কালারটা যেটা রয়েছে সেটা কিন্তু একদম প্যাস্টেল গ্রিনের ওপর রয়েছে, ভীষণ সুন্দর একটা লাইট গ্রিন, একটা সি গ্রিন কালারের সাথে। এইবার আপনাদেরকে ক্লোজ লুক দেখাচ্ছি শাড়িটার পাড়টা কতটা সুন্দর, বর্ডারটা জাস্ট অসাধারণ। টিস্যু শাড়ির ওপর এইরকম বর্ডার কিন্তু ভীষণ রেয়ার দেখতে পাওয়া যায়। আর এই ধরনের শাড়ির কালেকশন গুলো তাড়াতাড়ি আমাদের কাছে স্টক আউট হচ্ছে, কারণ এইগুলো এখন লিমিটেড রয়েছে।
তাই আমি সকলকে রিকোয়েস্ট করবো এই কালেকশন গুলো প্লিজ তাড়াতাড়ি করে যারা যারা দেখতে পাচ্ছেন এবং পছন্দ হচ্ছে বুকিং করে ফেলুন। আমাদের এই শাড়িটার দাম যাচ্ছে 3010 টাকা, 3010 এটার প্রাইস যাচ্ছে। টিস্যুর ওপর পুরোটাই কাজ রয়েছে, ভীষণ সুন্দর একটা প্যাস্টেল শেডের ওপর কিন্তু সি গ্রিন কালারের। আমাদের নেক্সট আরেকটা ভীষণ সুন্দর টিস্যুর ওপর শাড়ি দেখছি এবার। এটা কিন্তু রয়েছে পুরোটাই গোল্ডেন বেসের ওপর, আর এটার যে বর্ডারটা রয়েছে অর্থাৎ পাড়টা রয়েছে এবং আঁচলটা রয়েছে সেটা কিন্তু কন্ট্রাস্টিং কালারে রয়েছে, গোল্ডেন এবং রেড এই দুটো কালার একে অপরকে আমরা প্রত্যেকেই জানি ভীষণ সুন্দর কমপ্লিমেন্ট করে। তো গোল্ডেনের সাথে রেড এর এই কন্ট্রাস্টিং কালারের টিস্যু শাড়িটা যদি আপনাদের পছন্দ হয় ঝটপট বুকিং করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া রয়েছে, তাই দেরি না করে কিন্তু বুকিং করতে হবে। আর দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর একটা অসম্ভব মানে বিউটিফুল একটা লুক ক্যারি করছে। এন্ড এই টিস্যু শাড়ির যে পার্টটা রয়েছে সেটা আমি একবার ক্লোজলি দেখাচ্ছি, আপনাদের সকলের সাথে শেয়ার করছি ভিউটা, যে এত সুন্দর একটা রেড কন্ট্রাস্টিং কালারের পাল্লু রয়েছে, তার সাথে কিন্তু বর্ডারটাও রয়েছে রেড, আর বডি বেসটা কিন্তু যাচ্ছে গোল্ডেনের ওপর, পুরোটাই টিস্যুর ওপর কাজ করা রয়েছে। আর দাম হচ্ছে কি 3210, 3210 টাকা। প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। যে অল ওভার the বডিতে কিন্তু ভীষণ সুন্দর একটা গোল্ডেন বেসের ওপর কাজ যাচ্ছে, এইরকম টিস্যুর কাজ রয়েছে এবং পাড়টা রয়েছে কন্ট্রাস্টিং রেড এর সাথে গোল্ডেনের কম্বাইন আপ করা কাজ। আমাদের পরবর্তী টিস্যু শাড়ি কালেকশনে রয়েছে একটা ভীষণ সুন্দর প্যাস্টেল গ্রিন শেডের শাড়ি, যে শাড়িটা কিন্তু একদমই আলাদা একটা কালার। আর এই টিস্যু শাড়ির যেটা বৈশিষ্ট্য সেটা কিন্তু পাড়টা, মানে বেসিক্যালি আমি প্রথমেই শুরু করব, আমি প্রথমেই আমার ভিউয়ার্সদের একদম ক্লোজ থেকে পাড়টা দেখানোর চেষ্টা করব, কারণ এই শাড়িটার মধ্যে যেটা ইউনিক একটা ম্যাটার রয়েছে সেটা হচ্ছে গিয়ে একদিকে রয়েছে সরু পাড়, আরেকদিকে রয়েছে প্যারালালি চওড়া পাড়। আর এই পাড়ের মধ্যে যে কালার কম্বিনেশনে রয়েছে সেটা কিন্তু কন্ট্রাস্টিং কালার কম্বিনেশনে রয়েছে, সেটার মধ্যে কিন্তু রয়েছে ডুয়াল টোন পার্পেল এবং বটল গ্রিনের খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কালার। আমি একবার হাতে নিয়ে দেখাবো আমার ভিউয়ার্সদেরকে। এটার মধ্যে পার্পেল এবং তার সাথে কিন্তু রয়েছে বটল গ্রিন, ভীষণ সুন্দর একটা কম্বাইন আপ করা ডুয়েল টোনের ওপর পাড়টা রয়েছে। এই একদিকে রয়েছে মোটা চওড়া পাড়, আরেকদিকে রয়েছে প্যারালালি সরু পাড়। আর অল ওভার the বডিতে কিন্তু বেসটা কালারটা যাচ্ছে হচ্ছে গিয়ে বটল গ্রিন, আর এটার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে প্যাস্টেল শেডের ওপর। আর প্যাস্টেল শেডের ওপর টিস্যু শাড়ি কিন্তু এখন ভীষণ ভীষণ মার্কেটে ট্রেন্ডিং। তাই যারা যারা চাইছো এরকম প্যাস্টেল গ্রিন শেডের টিস্যু শাড়ি তারা কিন্তু ঝটপট বুকিং করো। আমি একবার শাড়িটা গায়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের যে লুকটা কেমন লাগছে। এই হচ্ছে গিয়ে ওভারঅল শাড়ির লুক। যে কোনো একটা গর্জিয়াস একটা যদি গোল্ডেন কালারের ব্লাউজ বা ডিজাইনার ব্লাউজ দিয়ে পরো বা ব্ল্যাক দিয়ে পরো, জাস্ট এটা অসাধারণ লাগবে। আর অল ওভার the বডিতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সেম টিস্যুর ওপর কাজ। একবার তোমাদের দেখিয়ে দেবো, অল ওভার the বডিতে এইরকম একটা সেম কাজ পাচ্ছ টিস্যুর ওপর। পুরোটা শাড়ি কিন্তু রয়েছে টিস্যুর ওপর। দাম যাচ্ছে 3010 টাকা, 3010 অনলি। আমাদের last but not the least এই টিস্যু সেগমেন্টের যে শাড়িটা এবার তোমরা দেখছো, এটা একটা লাইট অনিয়ন পিঙ্ক কালার, এটার বেস কালার রয়েছে। আর তার সাথে কিন্তু প্যারালালি এটার মধ্যে পাড়টা যেটা রয়েছে সেটা হচ্ছে কন্ট্রাস্টিং কালারে রয়েছে, সেটা রয়েছে পিঙ্কের ওপর, অর্থাৎ লাইট অনিয়ন পিঙ্কের সাথে যখন একটা ডার্ক পিঙ্কের কম্বিনেশন হয় সেটা যেন অসাধারণ লাগে। তো আমরা এবার আমাদের ভিউয়ার্সদেরকে একদম ক্লোজ লুক দেখাবো যে শাড়ির বর্ডারটা কত সুন্দর, একটা পিঙ্ক কালারের কন্ট্রাস্টিং বর্ডার রয়েছে, যেখানে আমাদের বেস কালারটা রয়েছে হচ্ছে লাইট অনিয়ন পিঙ্ক আর কন্ট্রাস্টিং কালারের সাথে রয়েছে রানী বর্ডার। ভীষণ সুন্দর টিস্যু ওয়ার্ক, অল ওভার শাড়িতে রয়েছে টিস্যুর ওয়ার্ক আর সাথে রয়েছে ব্লাউজ পিস। দামটা ভীষণই রিজনেবল, মাত্র 3210 টাকা। তোমরা ঠিক শুনেছো, 3210 টাকায় এত সুন্দর একটা লাইট অনিয়ন পিঙ্ক বেসের ওপর কিন্তু পেয়ে যাচ্ছ ডিপ রানী বর্ডারের কন্ট্রাস্টিং একটা শাড়ি, যেখানে অনবদ্যভাবে টিস্যুর একটা এলিগেন্স ফুটে উঠেছে এবং অল ওভার the বডির যে লুকটা সেটা কিন্তু ভীষণ ভীষণ ইউনিক এবং ভীষণই আই ক্যাচি। তো একবার তোমরাই দেখে নাও নিজেরা যে কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদেরকে screenshot দিতে ভুললে চলবে না। আমাদের দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের নিচে রয়েছে, ঝটপট হোয়াটসঅ্যাপ করতে হবে। আর আমাদের কিন্তু এই শপের লোকেশন Triangular Park 168 Rashbehari Avenue. তো ঝটপট চলে আসতে হবে Adi Dhakeswari Bastralaya এই সুন্দর শোরুমটায়। আর আরেকটা শোরুম রয়েছে আমাদের গড়িয়াহাটে। আমাদের আর কোনো বিকল্প শাখা নেই। আমাদের ভিডিওটা এতক্ষণ অব্দি ভালোবেসে দেখার জন্য thank you so much. আমি সাথী আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আসবো আবার পরবর্তী এপিসোডের সাথে।